বন্ধুরা, চলে আসলাম বুড়িগঙ্গার কালো পানিতে নৌকার এপার থেকে ওপার ভ্রমণ। কোন ঘাট থেকে কোন ঘাটে যাব আপনারাই দেখতে পাবেন, শুনতে পাবেন আমাদের কথার মাধ্যমে। আমাদের কথাগুলো শুনলে কত টাকা ভাড়া, কোন ঘাটে আসছি, কোথায় যাব, বিকালে যাচ্ছি এবং সন্ধ্যাবেলা ইফতার শেষে আমরা ফেরত আসছি। দেখতে থাকুন, মাঝে মধ্যে আমি কথা বলে জানিয়ে দিই। আমরা বুড়িগঙ্গার শ্যামবাজার ঘাট থেকে উঠলাম এবং ওই পারে যাব। ওই পারের ঘাটের নাম হচ্ছে তেলঘাট। জনপ্রতি ভাড়া 10 টাকা, কেউ কেউ 30 টাকা বা 40 টাকা বলে।
ওই হ্যাঁ, এদিক হলো দুইজন 20।
দুইজন সাধারণত 20 টাকা হয়, যে এটা বলে নিতে হয়।
আপনারা দুজন তো 20 টাকা।
কেমন
কেটা কইছে 20? দুজন কোন বেটা কইছে?
হ্যাঁ, ওই যে ওই নৌকালায়। তাহলে হ্যাঁ, তারপরে এক কে আবার করলো 30।
দুজন তো 20 টাকাই। ওই যে রিজার্ভ।
30 রিজার্ভ।
ও
মানে আপনাকে দুইজন স্যার অন্য করে নিব না, ওই যে নামাই দিই।
উফ, আঙ্গুল লেগে গেছে চিপায়। এইটা কি ঘাট?
এটা শ্যামবাজার ঘাট।
ও শ্যামবাজার ঘাট, ওই পাশে হলো তেল ঘাট।
হুম
ওই জায়গায় কি তেল নামানামি করে?
হুম, তেল নামানামি সব তেলের ব্যবসায়ী।
তেল লোড আনলোড হয়।
একজন ভাড়াটা উঠেন,
ওই যে সব ইয়ে দেয় লঞ্চের তেল।
ওটা কি তেল? ওই লঞ্চের তেল, পেট্রোল ডিজেল না?
হুম হুম,
সয়াবিন তো না।
আসসালামু আলাইকুম। মা, এই যে একটু বন্ধুরা মিলে একটু ইফতার করবো আজকে, বুঝছেন?
দুজন এখন দুজন উঠলে তুমি
তোর মনে সমস্যা নেই।
ভাড়াটা দিয়ে তো দুজনে।
আর আছে তো রমজান মাস আছে না, পুরোটাই এখনো আছে। 10 দিন শেষ হবে, 10 দিন তো এখনো শেষ হয় নাই।
আপনার 20 টাকা কার, আপনাকে দুজনে।
আচ্ছা আসবো না, সমস্যা নেই। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
ভাড়া দিতেছি নামার সময়।
নামার সময় তো দেরি ভাইয়া, সবাই এই টাইমে উঠায়।
এটা ওটাই তোমারটা তুমি দিয়ে দাও, আমরা দিয়ে দেবো,
আমারটা তো উঠে
সমস্যা নেই। তুমি কয়জনের লোক
তুমি এই পাশে আহো। তা বহ বহ বহ।
তাড়াহুড়া কি করবা?
এটা পরে দিবনি, এটা কি যাবো গা?
আর এটা কি এই
লঞ্চ এটাকে বাবা রে,
খেলা ভিডিও?
এটা কি ওই যে ঢেউ অনেক না কি?
না লঞ্চ গেলে ওটা মার
নৌকা নড়ে না কা? মানে আমরা মনে সামনে বসে রয়েছি এই জন্য নাকি?
ওই যে দাঁড়ায় খেলতেছে না, তারপর
না, ঢেউটা এই দিকে হয় না।
বাতাস তো এমনি থেকে আহে।
হ্যাঁ,
জোয়ার ভাটা হইলে আপনার ঢেউটা মারবে।
নৌকায় নৌকায় জায়গায় দুর্ঘটনার ই আছে, নৌকা যে ডুবে ডুবে গেছে এরকম ঘটনা আছে?
আছে না, প্রচুর ঘটনা আছে।
তাই ওই লঞ্চের ধাক্কায় নাকি?
এই বাড়ি খায় না হচ্ছে, কালকে পানি যায় না।
লঞ্চের ধাক্কায়।
বাবা, রিক্স আছে না? তো ডুবে গেল তো আমার মোবাইল টোবাইল সব শেষ। নবীন,
ওই নিয়ে কি কেউ কইরা নৌকায় উঠে?
হ্যাঁ
ওই নিয়ত করে কেউ কি নৌকায় উঠে?
তোমার বাড়ি কই? শরীয়তপুর?
হ্যাঁ,
দেখো কোন থানা?
জাজিরা স্যার।
জাজিরা, নড়িয়া, ডামুড্ডা। এর লেগেই ফুটুর ফুটুর কথা কও না?
আমার অভ্যাস আছে এর লেগা।
এদিকে আগে আগে এলে হে কইছে আগে আগে দিয়ে দেন,
হুম।
এ লেগে হে কইছে আগে আগে দিয়ে দেন।
ওই দেখছি, ওই যে ওই হ্যাঁ, ওরা তো বলছে একেবারে লঞ্চে তাকাই দিছে সবাই।
ওইটা কি ব্রিজ?
এটা পোস্তগোলা,
হ্যাঁ, আর ওইটা
জুরাইন জুরাইন পোস্তগোলা,
এটা বাবুবাজার।
বাবুবাজার
দুইটা ব্রিজ সরকারের করা দরকার আছে কোন? একটা ব্রিজ করে তুলিতে হয় মাঝখানে।
এই যে জুরাইন পোস্তগোলা না,
একটা হেইতে গাড়ি তুললে পারবে না।
হ্যাঁ
তাতেই তাতেই জ্যাম হয়ে যায়।
বাংলাদেশে ভাই পুরা বাংলাদেশ যদি ফ্লাইওভার করে আপনি যানজট কমাইতে পারবেন না।
ওইটা বাবু বাজার। আচ্ছা,
হ্যাঁ,
পুরা বাংলাদেশ ফ্লাইওভার করে।
এ বাবু বাজার বুড়িগঙ্গা কই?
কারণটা কি ভাই?
এই যে এটা বুড়িগঙ্গা,
এটা কি?
না, এইটা বাবু বাজার কইলেন না?
হ্যাঁ বাবুবাজার ব্রিজ এটা,
তা বুড়িগঙ্গা যে কোনটা?
না এতে
এই যে এটা পুরা বুড়িগঙ্গাটা, আর ওটা এরিয়া পড়ছে বাবুবাজার।
না, বুড়িগঙ্গার যে ব্রিজ এইটাই
জ্যাম জট কমাইতে পারবো না কা?
আলাদা, আর কোনো বুড়িগঙ্গার ব্রিজ নাই?
না,
মানুষ বেশি, গ্যাঞ্জাম বেশি।
ও ব্রিজ এই দুইটাই।
দুইটাই। আইন শৃঙ্খলা বাহিনী যে জায়গায় ঠিক না, ওই জায়গায় আপনার যানজট কেমনে কমাবে?
আর আইন শৃঙ্খলা বাহিনীর দোষ।
20 টাকা 20 টাকা দিয়ে আপনার
আচ্ছা, বরিশাল থেকে যে আসে এটা কি ওই লঞ্চ থেকে আসে?
কি করে
লঞ্চটা যে কোন ব্রিজের নিচ দিয়ে আসে বরিশাল থেকে?
পুলিশ আলি দিচ্ছে।
ও ওই দিক থেকে না? ও ওই লঞ্চের মধ্যে কিছু নাই।
আর এই যে আমাদের ড্রাইভারই তো বরিশাল বাড়ি, এই তো জানে কেমন হয়।
বরিশাল, ভোলা, পটুয়াখালী, এখন আর লঞ্চে জানে চাঁদপুরের লঞ্চগুলা ছাড়ে দিচ্ছে।
বাহ বাহ, এগুলি ধাক্কা লেগে আমার নৌকা পইরা যায় না? রিক্স আছে রে বাফু গো বাফু। বলো জাজিরা, ওই যে তো নদী ভাঙন কি তোমার এলাকায়
আমার পাশে যাওয়া লাগে।
কি?
তোমাকে ওটা ভাঙে না? তোমার ভাঙন।
না মানে
ওরা আরো 10 বছর আগে ভাঙ্গা লয়ে গেছে।
ও তোমার ওটা তো 10 বছর আগে ভাঙছে,
না, এটা কি জাজিরাতেই না ডামুড্ডা? হ্যাঁ, ওই যে নদী ভাঙে, ও তোমার মানে পাশের থানায়, মানে পাশের ইউনিয়নে।
তোমার 10 বছর আগে ভাঙছে।
এটা আবার কি চেয়ারম্যান লাগাইনি? এটা কি?
তেলঘাট তেলঘাট তেলঘাট
একটা সেলফি তুলবি না?
তোল, তেলঘাট তেলঘাট তেলঘাট।
তুলবি কেন? তুই তো আমার সামনে।
হাস ওই মায়েরা, আমি তেলঘাট কই।
তেলঘাট। এই যে আমার নাম নুরুজ্জামান, তুমি তোমার ক্যামেরা তো আসতেছে না।
কই
আমার নাম নুরুজ্জামান, আমি এই যে তেল তেল কেনার লেগে তেল কাটাইছি, ঠিক আছে?
তোমাকে তো তরিকা লঞ্চের লিগা।
হ্যাঁ, তরিকা লঞ্চ এখানে আছে, কিন্তু মার্কেট খুব কম বর্তমানে। এখন ওই যে ইয়ে চলতেছে। হ্যাঁ,
আইতাছে আইতাছে, তবে আসছে আমার কাকা আলমটার হ্যাঁ আইতাছে, আমি হ্যাঁ আইতাছি। কারণ তবে মার্কেটের সামনে আয়, ওই যে গলিটার সামনে।
তুমি যেভাবে খরচ করছো মনে হয় ভাড়াটা তুমি দিয়ে দিবা।
হ্যাঁ না তো কারখানায় ঢুকুম না, তো কারখানায় ঢুকুম না, নিচে থাকুম, নিচে আয়।
তুমি যেভাবে ভাড়াটা খরচ করছো মনে হয় যে তুমি দিয়ে দিবা।
হ্যাঁ
5 5 25 টাকা নাকি?
কথা শেষ। ধরো মোবাইলটা, এই যে আপনি ধরো, ভিডিও করো। এই যে ডাইকা লাইছো।
নিচে, আর নিচে পড়িস, নিচে আমি তো বিল্ডিং এর নিচে,
হ্যাঁ, হালাই দিব। দাও দাও দাও, তুমি আমার দ্বারা দাও। তুমি এই
তখন নিচে বিল্ডিং এর নিচে নিচে আইতাছি। আবি
10 টাকা কই?
আর আমি নৌকা তো নাই না।
এত অল্প, এত অল্প সময় 10 টাকা হয়? হয় হলো 5 টাকা।
দিয়া দাও 50 টাকা দাও তো, 20 টাকা হলে লিবা।
খুচরা তো নাই,
হ্যাঁ, খুচরা নাই? কত খুচরা নাই?
আরে 20 টাকা দেন না আমারে, 20 টাকা হলে লিবা সে।
15 টাকা আছে, 15-17 টাকা আছে।
ধর ধর,
হ্যাঁ হ্যাঁ, দিমু দিমু দিমু।
এত তেল লইলাম, এই খরচ করছে বেশি।
হ্যাঁ,
আমরা চলে আসলাম তেলঘাট, এখন নামার মুহূর্ত। তো আবার এখন দেখাচ্ছে এটা ভিডিওর শুরুর মুহূর্তে, অর্থাৎ শ্যামবাজার। আবার চলে আসবো যে নামার মুহূর্তটা একটু বলে রাখি, আপনারা চাইলে কেউ ঘুরতে আসতে পারেন, পরিবারবর্গ বা বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজন বা কাপলস বা নিজের ঘনিষ্ঠজনকে নিয়ে। তো নৌকার যে চালক মাঝি, তাকে বলে নিন যে এতটুকু ঘুরবেন বা এপার ওপার যাবেন বা এইভাবে, এটা আপনাদের চুক্তির মাধ্যমে বলে নেবেন বা এই ঘাট ও ঘাট যাবেন চুক্তির মাধ্যমে। ভাড়া সীমিতই আছে, তো চুক্তির মাধ্যমে বলে নিলে সুন্দর মুহূর্তটা উপভোগ করতে পারবেন। তবে আরও উপভোগ করবেন পানি যে কি একেবারে সে মোবিল কালো। যাই হোক, আমরা চলে আসলাম। এটা যে জাস্ট নেমে এখন এই যে তেলঘাট চলে আসছি, নামার মুহূর্তটা ওইটা আমি জাস্ট ঘাটটা ভিডিও করার জন্য উপরে উঠলাম।
দিন ভাই দিন।
তো একটা বিষয় জানিয়ে রাখি, এখানে ভাড়া দিবেন 10 টাকা জনপ্রতি, তবে আবার ঘাট ভাড়া দিতে হয়। ওরা দাবি করে 10 টাকা, কিন্তু আমি এই যেটা এখানে তদন্ত করে দেখলাম, বাংলাদেশ যে অভ্যন্তরীণ নৌ কর্তৃপক্ষ, এটা আমি কথা বলার মাধ্যমে বুঝলাম যে আসলে জনপ্রতি ভাড়া এখানে লেখা আছে যে 2 টাকা, আর অন্যান্য মালামালের ভাড়া সেটা বিভিন্ন রেটে হয়। আমি মালামালের কথা আসছি না, যেহেতু আমরা ঘুরতে গিয়েছি।
কিছু হয় নাই তো ভাই? হ্যাঁ হ্যাঁ, আমার এলাকার লোক।
তো আমার দুই বন্ধুর কাছে দাবি করেছিল 10 টাকা বা 20 টাকা দাবি করে, জনপ্রতি 10 টাকা বা 5 টাকা।
এটা একটা টুরিস্ট স্পট না, নৌকা পারাপারি। আমি পুরো নৌকাটাই ভিডিও করছি। আল্লাহ কথা হয়েছে।
কিন্তু আমি বললাম আপনারা কি সেবা দিচ্ছেন এখানে, সেবা কি কেন দিবেন, নৌকা তো ভাড়া দিয়েই আসছি। তো যখন জানতে পারলাম যে জনপ্রতি ভাড়া 2 টাকা, তারপর আমরা দুজন 2 2 4 টাকা দিয়ে, অর্থাৎ আমি 5 টাকা দিয়েছিলাম, 1 টাকা ফেরত এনে অর্থাৎ 4 টাকা দিয়ে পরে এই যাত্রা পার হই। তো আর কিছু বলে না, যাই হোক।
আহ আহ
তারপরে এপাশে এসে ঘোরাঘুরি করে তারপর যখন ব্যাক করি তখন রাত অর্থাৎ সন্ধ্যার পরবর্তী সময়, সন্ধ্যার পরবর্তী সিনারিটা আমি দেখাচ্ছি।
দুবাই তো নাইছে
এই হলো সন্ধ্যা পরবর্তী সময়। আমরা যখন পাড়ে বসেছিলাম
আমার ক্যামেরা এতটুকু
কাড্ডায়।
তখন একটা বরিশালগামী লঞ্চ রওনা দিচ্ছে।
যে কোনো মোবাইল আর একটা ব্যাগ
একটা সময় আসলে এই ঘাটে বা এখানে কয়েকটা ঘাটে যে বরিশালের যে লঞ্চ বা বিভিন্ন, বিশেষ করে বরিশালের কথা বলছি, কারণ পদ্মা সেতু হওয়ার পর থেকে এই লঞ্চগুলো আসলে এই ভাটা পড়ে গেছে।
তাই
যাই হোক, একটু বসে লঞ্চ আপনাদের দেখানোর চেষ্টা করছি।
পদ্মা সেতু হইয়া বেটারা পড়ছে বিপদে লঞ্চের এই মালিক
আসলে বিশাল
না।
কোনো যাত্রী নেই তাই না তেমন একটা।
একটা আবাসিক এলাকা বা অট্টালিকা বা যাই বলি লম্বা অট্টালিকার মতো, দেখতে
আচ্ছা, ওদের লাভ হয় না এমনিতে?
না, অতটা লোড করে না বুঝছি।
খুবই সুন্দর, দেখতে থাকুন।
আগে যেরকম কোনো উপায় আছে
গাড়ি টান দিয়ে যায়
কে তুই আমি সিঙ্গেল থাকলে কি ওদের লেগে বয়ে থাকতাম না?
প্রিয়জনকে নিয়ে আসলে বিভিন্ন জায়গায় তো ঘোরাঘুরি হয়, তবে সাহস নিয়ে এই কালো পানি অর্থাৎ বুড়িগঙ্গা নদী তো বিখ্যাত নদী, এই কালো পানি মোবিলের মতো যে কালো, এই পানিতে ঘোরার অভিজ্ঞতা নিতেই পারেন।
তুই এটা না খালি
তবে এখন কিন্তু রাত 10টা বাজে, আমরা ফিরছি আবার শ্যামবাজার ঘাটের দিকে, তেলঘাট থেকে শ্যামবাজার ঘাটের দিকে।
সামনে ওনার নৌকায় কি সিগন্যাল আছে?
রাতের সিনারিও দেখতে পাচ্ছি, চতুর্দিকে লাইট,
বাতি একটা লাল বাতি আছে না? হ্যাঁ হ্যাঁ
বিভিন্ন বাহনের
আছে
হ্যাঁ।
আলোকসজ্জা বা ঘাটের,
কই? ও
আর তো আমাদের যে নৌকাতে লাইটের সিগন্যাল, আর ওই লাইটের প্রতিফলন, লাইটের যে এই ঢেউয়ের মধ্যে প্রতিফলিত হচ্ছে দেখা যাচ্ছে।
হয়তো বসছে একেবারে সামনে।
যে কালো পানি, বারবার আমি কালো পানি বলছি কারণ চোখে না দেখলে বোঝা যাবে না যে আমরা একটা নদীতে না কোথায় আছি। সেটা অবাক করা যে এদেশে কেমন।
তেল পুড়ে যেভাবে কালো হয়ে যায় কোনো যানবাহনের, ওরকম পোড়া মোবিল বা পোড়া তেল। দেখতে থাকুন।
আচ্ছা দেমানে আচ্ছা।
আর উঠতে পড়ছে আরেকটা, আরো লোক আছে। পানি ছিটাইও না, পানি ছিটাইও না, খবরদার। পানি তো হাত উঠাও, হাত উঠাও, হাত উঠাও, হ্যাঁ হাত উঠাও, দুজনে হাত উঠাও। হ্যাঁ পানি ছিটাও।
তোমরা বাবা হঠাৎ আইলা কই থেকে? হঠাৎ করে ধূপ ধাপ করে দুইজন দিন নেমে গেছে।
ওই পারে যে কান্দা করবা কি?
থাকো কি এই পারে নই পারে বাবা? এই পার।
নদীর কাছে আসলে আসলেই নদীর পাড়ে বা নদী দেখলে কেমনই যেন মনটা অন্যদিকে মানে আন্দোলিত হয়। আসলে আমার হয়, হয়তো সবারই হয়। তাই মনে পড়ে গেল নদীর গান। ওরে নীল দরিয়া, ঠিক নীল না কালো, ওরে কালো দরিয়া আমার দে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি রে কান্দে রইয়া রইয়া।
এখানে থেকে যত ওই সাইডে মনে হয় যাইবো তত আলাম নদীটা প্রসারিত বড় দেখা যায়। আর এই সাইডটা তো শেষই করে দিচ্ছে।
ওরে নীল দরিয়া আমাদের দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে কান্দে রইয়া রইয়া। ওরে নীল দরিয়া,
20 টাকা ভাই,
কাছের মানুষ দূরে থুইয়া, মরি আমি ধর পরাইয়া রে।
20 টাকা হবে।
কাছের মানুষ দূরে থুইয়া, মরি আমি ধর পরাইয়া রে।
এই যে সদরঘাট শেষ শেষ লাগানো শেষ। তোরা কই
দারুণ জ্বালা দিবানিশি, দারুণ জ্বালা দিবানিশি, অন্তরে অন্তরে আমার এত সাধের মন বধুয়ায় রে, কি জানি
ও মুজিবুররা? আচ্ছা আইতেছে, আর বেশিক্ষণ লাগবে না। এই ব্যথা পাবি আজকে।
আরে বাবা, কি চালু।
কি করে।
বন্ধুরা, চলে আসলাম সেই আমাদের কি ঘাট শ্যামবাজার ঘাট। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, আবার আপনাদের শেয়ার করব অন্য কিছু নিয়ে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হুম।
ধন্যবাদ, ভালো থাকবেন।
ভাই আসতে রে ভাই, তারা আতঙ্কে রাখে এরা।
ভালো হলে লাইক করবেন, শেয়ার করবেন, মন্তব্য করে জানাবেন। ভালো থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।
বাবা,
ভাই আমার সময় একটা অবস্থা হয়েছে ভাই, এখান দিয়ে ভাই।
আমার তো হাতে লাগছে, এই যে হাতে লাগছে, আমার তো
মাথাটা দেখেন, মাথাটা দেখেন। ভাই বড়টা সরাও।
হাতেই লাগছে। আসার সময় এই যে হাত পাশে রাখছি না।
যান, উঠে ওই নৌকাতে ক্রস করে ফেলান।
হুম
আর একজন একজন করে আস্তে আস্তে উঠুক, সমস্যা নেই। ভাড়া দিতে না,
হুম।
ভাড়া না দিলে তো।